নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল ডিশ এনেছি, শীতকালে এটা হয়ে থাকে। সেটা হলো পুঁই শাক দিয়ে, এই দেখো এটা কে, দাঁড়াও দেখাচ্ছি।
<laughs> স্পেশাল ডিশ।
এটা হলো লোটে শুটকি, কি মোটা মোটা দেখো, লোটে শুটকি দিয়ে পুঁই শাক দিয়ে, এই যে বেগুন, তারপরে দেখা যাচ্ছে বেগুন, তারপরে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, তারপরে এই যে শিম, মূলো, আলু সব কিছু দিয়ে একটা রেসিপি বানাচ্ছি।
হ্যাঁ,
খেতে থাকো, যদি যারা যারা খাও তাদের একদম মানে কি বলবো, জল পড়বে পড়বে একদম।
অবশ্যই। এই যে রান্না,
এটা যা রান্না না, মানে শীতকালে এটা মানে জমে যায়। আর ধনে পাতা টমেটো পড়ে তো অপূর্ব অপূর্ব লাগে। তো চলো শুরু করা যাক, একটা দারুণ ডিশ করতে চলেছি, আমার সঙ্গে থাকো।
বিভৎস স্বাদ। আর পুঁই মিটুলিওয়ালা তোমার পুঁই শাক।
আর এই সময় তো পুঁই শাকের মিটুলি হয়, এটাকে তোমরা কি বলো জানি না, আমরা তো মিটুলি বলি, পুঁই গোটা বলে অনেকে, এটাকে জানি না তোমরা কি বলো।
হ্যাঁ, পুঁই মিটুলি জানি আমি।
হ্যাঁ মিটুলি জানি আমি।
হ্যাঁ
তো এটা হওয়াতে না আরো বেশি টেস্ট হয়, দারুণ খেতে লাগে কিন্তু।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক। অনেকে আবার কাঠ ফাট ভেবে ফেলো না, কাঠের কালার কি না,
হ্যাঁ, ওটা এইগুলো কাঠ একই মনে হচ্ছে।
আমি না দেখো কাঠ আর এটার মধ্যে কোনো তফাৎ নেই, কিন্তু ওটা খায় না এটা খায়। আমি না বিয়ের আগে কোনোদিন খাইনি, আমি প্রথম আমার শাশুড়ি মায়ের কাছে যখন খেয়েছিলাম, প্রথমে নাকটা একটু করছি, গন্ধ লাগে, বলে খেয়ে দেখো।
রান্নার পর যে গন্ধই চলে যায় পুরো,
সত্যি কথা, সত্যি কথা, মানে রান্নার পরে যে কি স্বাদ, মাছ মাংসকে হার মানাবে। তো এটাকে আমি তোমাদেরকে দেখানোর জন্য গোটা গোটা রেখেছি, কেটে আনিনি। তো এটাকে আমি কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, বেশি ছোট না বেশি বড়ও না, এরকম করে করে, হ্যাঁ এরকম করে করে।
যেন মুখে পড়ে।
আবার এরা আবার শুটকি মাছের তরকারি হলে হবে না, আবার পাতে শুটকি পড়তে হবে, মানে দেখে দেখে খাবে যে শুটকি পড়েছে কিনা দেখবে।
হ্যাঁ,
তার জন্য আমাকে সেভাবে করতে হবে যেন শুটকি মাছগুলো সেদ্ধ হয়, এদিকে গোটা গোটা থাকে, ঘাঁটলে আবার কথা শুনবো আমি, বুঝেছো তো ব্যাপারটা, বুঝতে পারছো তোমরা? তো আমি এগুলোকে কেটে নিই। শুটকি মাছে না একটা হালকা বালি থাকে, নদীর পাড়ে সমুদ্রের পাড়ে শুকানো হয় তো, তো এই বালিগুলোকে ভালো করে ধোয়ানোর জন্য একটু গরম জল করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম জল করে নেব। হালকা গরম জলে এটা ধুতে হবে, একদম 3-4 বার ধুয়ে ফেললেই ব্যাস হয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে, উষ্ণ উষ্ণ গরম জল, বেশি গরম জল দেওয়া যাবে না, উষ্ণ গরম জল এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটা এই 5 থেকে 7 মিনিট ভেজানো থাকবে।
ততক্ষণে আমি রান্নাটা শুরু করে দিই। এই শুটকি রান্নাটা যখনই করবে এরকম সর্ষের তেলে করবে, এটা সাদা তেলে হয় না, মানে ভালো লাগে না, টেস্টের দিক থেকে ভালো লাগে না, ওর জন্য সর্ষের তেল দিয়ে বেশি ভালো হয়। তো এখানে তেল দিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে,
হ্যাঁ, প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, শক্ত সবজিগুলো আগে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আলুটা এরকম পাতলা পাতলা করে কাটতে হবে। সবকটা দেখো এক মাপের হয়েছে, মূলো আলু সব একরকম দেখতে।
শুধু কালার আলাদা।
হ্যাঁ, কালার আলাদা। শীতকালটা
আর হাওয়াও দিচ্ছে আজকে খুব সুন্দর।
হ্যাঁ আজকে খুব হাওয়া দিচ্ছে। এই আলু আর মূলোটা যখন ভাজবো তখনই দিয়ে দেবো পেঁয়াজটা। এরকম কুচানো পেঁয়াজ দিয়েই করবে, এখানে পেঁয়াজ বাটা দরকার হয় না। পেঁয়াজটা দিয়ে দিলাম, সব একসাথে ভাজবো, বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখো আলু আর পেঁয়াজটা কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে রয়েছে টমেটো কুচি আর আছে লঙ্কা কুচি, এটাও দিয়ে দেবো।
অনেক সবজি, অনেক সবজি আজকে।
হ্যাঁ, এই সবজিগুলো দিয়েই ভালো হয়। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। বেগুন একটা সবজি যেখানে পড়ে না, মানে তরকারিটা তো মজে যায়, স্বাদ তিন গুণ বাড়িয়ে দেয়। আর শুটকি মাছের মেন খাবার, মানে সরি, শুটকি মাছের মেন সবজি হলো বেগুন আর গুড়ি কচু আছে না, ওই গাঠি কচু বলে যেটাকে, ওইটা, এই দুটো দিলে না অপূর্ব লাগে, অপূর্ব লাগে।
হ্যাঁ হ্যাঁ, গাটি কচু।
তো এটাকেও ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে নেড়ে চেড়ে সমানে এটাকে ভেজে নিই। তাহলে দেখো বেগুনটাও কত সুন্দর মজে এসেছে ভাজতে ভাজতে। এবার আমি এই রসুনটাকে এখানে একটা কাঠের হামানদিস্তা নিয়েছি, ওর মধ্যে থেতো করবো, থেতো করে ওর মধ্যে দেবো। এর মধ্যে না রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হয়। আমি 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি, কেননা শুটকি মাছ তো রসুন,
এই মাছ মাংসের রসুনটা বেশ অনেকটা দিলে ভালো লাগে খেতে।
হ্যাঁ না, বিশেষ করে শুটকি মাছে পেঁয়াজ রসুনটা একটু বেশিই যায়। রসুন ছাড়া পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ দেয় কিন্তু রসুন ছাড়া শুটকি মাছ খাওয়া যায় না, একটা স্ট্রং ফ্লেভার আছে তো তার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি শিমটা।
সব একে একে সবজিগুলো অ্যাড করছি। মানে যে মানে কিরকম বলবো, যে যত শক্ত সে তত আগে, আর যে যত নরম সে তত পরে, ব্যাপারটা বুঝতে পারছো? সে সেইভাবে পরপর পরপর এখানে যাচ্ছে কড়াইতে। তো একটু নেড়ে নিয়ে এবার আমি আসল যিনি আছেন মেন, যাকে ছাড়াই মানে সবজিটাই হবে না শুটকি মাছ, সেটা দিয়ে দিচ্ছি, সেটা হলো পুঁই শাক।
পুরো সবুজ হয়ে গেল জায়গাটা।
হ্যাঁ, খেতে যা লাগে না, এটা কোথায় খাবে বলবো আমি?
হুম।
এরকম হালকা হালকা রোদ পড়বে, বাইরে বসে একদম থালায় করে গরম গরম ধোয়া ওড়া ভাত নেবে, আর পাশে একটু শুটকি মাছের তরকারি নেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
আহ।
আমি কথা বলার আগে আমার জিভ জলে ভরে গেছে।
<laughs>
আর ওরা না ভাবে কি আমি না ভীষণ পেটুক আছি, সব কিছুতেই জিভে জল এসে যায়। অ্যাকচুয়ালি সত্যি কথা, আমি খেতে খুব ভালোবাসি, তবে আমি ভালো রান্না করি। মানে রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। যেখানে খাওয়া সেখানে তুমি আমাকে দেখতে পাবে।
<laughs>
ইস বলে এ কেমন নির্লজ্জ, নিজেকেই নিজে বলছে। হ্যাঁ আমি বলছি, আমি খেতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি। আচ্ছা তোমরাই বলো, যদি রান্না আমি নিজে না করে খাই তো আমাকে কে রান্না করে করে দেবে? খেয়ে দেয়ে কাজ নেই, বলে তুমি খাবা আর আমি রান্না করে দেবো, তার থেকে নিজের হাত চালিয়ে খাওয়া ভালো।
অবশ্যই।
তার থেকে আমি নিজেই রান্না করে নিজেই খেয়ে নিই, আর কি হবে। তো এটা পুরোপুরি ভেজে নিতে হবে ভালো করে, যতক্ষণ না মজে যাচ্ছে। দেখো কি সুন্দর মজে গেছে, প্রত্যেকটা সবজি পুরোপুরি মজে গেছে।
হ্যাঁ, পুরো কড়াই ভর্তি ছিল, কড়াই হাফ হয়ে গেছে।
এবার আমি সমস্ত মশলাগুলো দেবো। এখনো কিন্তু শুটকি দিইনি, কেন বলো তো? প্রথমে শুটকি দিলে কি হয়, শুটকিটা না একদম ঘেটে ঘ হয়ে যাবে, খুঁজেই পাবো না এটা কিসের তরকারি। তখন বলবে আমার কর্তা যে আছে, এটা কি দিয়েছো, শুটকি কোথায়? তখন গামছা পরে নামবে শুটকি খুঁজতে। তার থেকে ভালো আমার শাশুড়ি মাকেও দেখতাম, শুটকিটা শেষে দিয়ে, কষানোর একদম শেষে শুটকিটা দিয়ে হালকা জল দিয়ে দেবে, চাপা দিয়ে দেবে, ব্যাস ওই মজে যাবে, মানে হতে হতে ওই একদম গা মাখা মাখা হয়ে যাবে, এটা একদম ঝোল হবে না।
<laughs>
এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। কি হলো ভগবান,
<laughs> লবণটা উপচুপু হয়ে গেছে আসলে।
হ্যাঁ বেশি নিয়ে ফেলেছি,
হুম। লবণ তো আবার মিডিয়াম দিতে হবে, কারণ এটা তো গা মাখা মাখা, ঝোল হবে না।
একদম মাখা মাখা হবে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর সবুজ শাকসবজি থাকলে না হলুদটা একটু বেশি লাগে, যেহেতু সবুজ তো ওখানে ওর কালার আনতে না একটু বেশি হলুদ দিতে হয়। আর দিয়ে দিচ্ছি লঙ্কা, আজকে কিন্তু ঝাল ঝাল হবে, শুটকি বলে কথা, কাঁচা লঙ্কা।
হুম। ঝাল ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা 1.5 চামচ, জন্মের ঝাল দিয়েছি আজকে, খাবে বাপ ছেলে।
উম,
আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। আর এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু জল দিতে হবে কষানোর সময়, একটু জল। কি মজে গেল সব?
সব মজে গেল, তাই দেখলাম আমি।
হ্যাঁ, এভাবেই সমস্ত যেই তাপ পড়েছে, আর এরা আর থাকে গোটা গোটা, বেশ একদম গলে জল হয়ে যাচ্ছে। শুটকিটাকে অনেকবার করে ভালো মতন জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একদম শেষে শুটকিটা অ্যাড করছি। হ্যাঁ দেখো, তাও দেখবে টিকি খুঁজে পাওয়া যায় কিনা সন্দেহ আছে।
<chuckles>
এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবারে শুটকির যে ফ্লেভারটা এর মধ্যে ছাড়া শুরু হয়ে গেল। এতক্ষণ কিন্তু এটা পুঁই শাকের তরকারি ছিল, এবারে হয়ে গেল শুটকির তরকারি।
হ্যাঁ। <laughs>
আমি খুব ইয়ার্কি মারি না? দেখো এত সহজভাবে কেউ বলবে না, আমি কিন্তু একদম বিশ্লেষণ করে দিচ্ছি তোমাদেরকে। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো, একদম অল্প জল দেবো, কেননা সমস্ত দেখো কি সুন্দর মজে এসছে, কিন্তু এখানে জলের দরকার হবে না। এটা ঝোল ঝোল হয় না, একদম মাখা মাখা, একদম গা মাখা মাখা একটা তরকারি। এটাকে তরকারি ঠিক বলা হয় না, তরকারি কি বলে এটাকে? শুটকির তরকারিকে তরকারি বলে? কি বলে
হ্যাঁ, তরকারি তরকারি বলে। <laughs>
এটাকে? না ঠিক আমার না ঠিক তরকারি বলতে ইচ্ছা করে না। তরকারি বলতে যেরকম বোঝায় সে কিন্তু নয়, এই অন্য একটা কেউ করে রাখে না।
কেন ঝোল নিয়ে বলে তরকারি না?
দেখবি মাখা মাখা হলে কি বলে, কাই টাইপ বা ডালনা, ও ডালনা ফালনা কিছু না, এ কিন্তু ও একটা কি বলবো।
এটা শুটকির পালনা। <chuckles>
দেখো এখনই পুরো মজে মনে হচ্ছে তরকারিটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো একদম মজে গেছে। আর শুটকিটা না আমি হালকা করে করে নাড়ছি, যদি ঘেটে গেছে, আমি তো ভয়ে ভয়ে রান্না করছি।
<laughs>
এবার আমি অল্প জল দেবো, একদম একদম অল্প, পুরো মাখা মাখা হবে। আর ঝোলটা পুরো শুকিয়ে যাবে আর শুটকির তরকারিটা রেডি হয়ে যাবে, যেটাকে তরকারি বলছি কিন্তু আমি। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি শুটকির চাটনি, তোমরা সাধারণত চাটনি বলতে কি বোঝো?
আহা!
টমেটো দিয়ে মিষ্টি একটা ব্যাপার তো, কিন্তু প্রথম যখন আমি আমার শাশুড়ির মায়ের মুখে শুনলাম, বলে শুটকির চাটনি করবে, শুটকির চাটনি ভাবছি মনে মনে শুটকি মিষ্টি দেবে, এই বাবা কেমন খেতে হবে। তারপরে দেখলাম কি চুপচাপ দেখছি, তখন এই নতুন বউ, এবারে শুটকির চাটনিগুলো ঝাল আর তেল বেয়ে বেয়ে যাচ্ছে, একটুখানি পাতের মধ্যে একটুখানি বেশি খেলে লাগে না, ওটা অল্প লাগে।
অল্প দিয়ে অনেক পুরো ভাত খায়, খেয়ে নেওয়া যায়।
এবারে গরম গরম ভাত আর একটুখানি দিয়েছে, ও এটাকে বলে শুটকির চাটনি। প্রথম শিখলাম এটাকে শুটকির চাটনি বলে। মানে কি বলতো, এর মধ্যে সবজি পড়েছে তো, ওর মধ্যে সবজি থাকবে না, শুধু পেঁয়াজ রসুন আর শুটকি দিয়ে।
গায়ে মাখা মাখা।
এটা খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা ফুটতে থাকুক, একদম মাখা মাখা হলেই শেষে দেবো ধনে পাতা। ধনে পাতাটা একদম শেষে দিলে কি হবে, পুরো একদম ধনে পাতা যে কাঁচা গন্ধটা থেকে যাবে। এখন দেবো না। দেখো সব ঝোল শুকিয়ে গেছে, এবার আমার ধনে পাতা দেওয়ার পালা।
হয়ে তো গেছে পুরো রান্না।
হ্যাঁ একদম ঘন আর কালার এসছে দেখো, কি দারুণ, আর গন্ধ ছেড়েছে।
আহা, সুন্দর গন্ধ। হুম।
তোমরা তো ওপার থেকে বুঝতে পারছো না, যে শুটকি খায় সে জানে।
আর আমি বুঝতে পারছি।
একটু দূরে দাঁড়া, টপাস করে পড়বে কিন্তু এর মধ্যে, একদম দেবো
না, অনেকে আসলে ভাবে যে শুটকি গন্ধ বেরোয় তো রান্নার পরও বেরোয় কিনা। রান্নার পর যে ওটা নর্মাল মাছ হয়ে যায়।
না। এটা যারা খায়নি, এই দেখো আমি কিন্তু শুটকি ভাঙতে দিইনি, প্রমিস is promise. দেখো মানে আমার কর্তা গামছা পরে নামতে হবে না, পেয়ে যাবে।
যারা খায় তারা বুঝতে পারে যে এটা কোনো গন্ধ থাকে না রান্নার পরে।
হ্যাঁ দেখো একদম মজে গেছে, দেখেছো একদম মজে গেছে, এক ফোঁটাও জল নেই। এবার আমি নামাবো। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। তো চটপট করে বাড়িতে বানিয়ে ফেলো আর গরম ভাতে খেয়ে নাও। খেয়ে আমাকে, হ্যাঁ শীত পড়ে গেছে তো একদম আমি ধরো আজকে ছাড়লাম কালকেই বানিয়ে খেয়ে আমাকে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও তো, আর একটা লাইক দিয়ে দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শীতকালে এটা বানাতে হবে।
তো আজকের মতো বাই বাই। এটা আমি তুলবো, তার আগে আমি বাই জানাচ্ছি।
একদম বড় বড়, একদম গোটা গোটা রয়েছে। আজকে শুটকিটা কিন্তু বেশ মানে মোটা মোটা আছে।
দেখো হ্যাঁ মোটা মোটা আছে, বাবাকে বলেছিলাম একটু মোটা মোটা দেখে আনবে, আর তোমার তো আবার গোটা গোটা লাগে, ভালো লাগছে না?
আহ, কি সুন্দর কালারফুল লাগছে। হ্যাঁ।
আহা মজে একদম ছোট্ট হয়ে গেছে। কত দিয়েছিলাম মনে হচ্ছিল না কত,
হুম। পুরো হাফ করাই হয়ে গেছে।
হাফ করার থেকেও কম।